নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমাদের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা যাব দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিতে এবং জানাবো তোমাদেরকে সেখানকার ইতিহাস সম্পর্কে কিছু কথা এবং গোটা মন্দির চত্বর তোমাদেরকে একটু ঘুরে দেখাবো, ঠিক আছে? তো সকালবেলায় আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ এখন বাজছে সাড়ে আটটা মতো। তোমরা যারা দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে চাইছো তাহলে যতটা সকাল সকাল যাওয়া যায় ততই কিন্তু ভালো। কিন্তু আমরা ভেবেছিলাম যে সাড়ে ছটা সাতটার মধ্যে যাব, কিন্তু একটু দেরি হয়ে গেছে বাচ্চার জন্য, কারণ অত সকালে উঠে স্নান করে যাওয়া সেটা একটু পসিবল হয়ে ওঠেনি। আর বেশ ঠান্ডা ঠান্ডা ছিল সকালের দিকটা। আজকে ছাব্বিশে ডিসেম্বর, আমরা আছি এখন দক্ষিণেশ্বরে। দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের যে সিংহদ্বার, ঠিক আছে, সেই সিংহদ্বারের স্কাইওভার ঠিক মানে নিচে একদম আমরা চলে এসেছি। আর তারপরে একদম সিংহদ্বারের সামনে আমরা রয়েছি এখন। এবং এই দিকটাই যে সাইডে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে কিন্তু তোমরা যা কিছু নিতে চাও, মানে ফুলের যে তোড়া মানে বলো বা ফুলের সাজ সরঞ্জাম যা কিছু নেবে, ফুলের মালা বা এক কথায় যেটা ডালা বলে, ঠিক আছে, যে মায়ের পুজোর জন্য যেরকম ডালা নেবে সেই ডালা মিষ্টি সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর তোমরা যেখানে মিষ্টি কিনতে যাচ্ছ বা ডালা কিনতে যাচ্ছ সেই দোকানেই কিন্তু জুতোগুলো রেখে দিতে পারো, ঠিক আছে। এখানে আমরা কি করেছিলাম, সকালবেলায় ঘুম থেকে উঠে এসেই মানে স্নান টান করে যখন চলে এসেছি, তারপরে যেখানে দেখো মন্দিরের বাইরের দিকে যে দোকানগুলোতে আমরা দোকানগুলো রয়েছে, আমরা সেখানে প্রথমে যে দোকানটা রয়েছে সেখানেই ঢুকেছিলাম। আর সেখানে ঢুকে আমরা কিন্তু ডালা কিনে নিয়েছিলাম। আর ডালা কিন্তু বিভিন্ন রকমের রয়েছে, একশো এক, দেড় মানে একশো একান্ন, তারপরে দুশো এক, দুশো একান্ন, তিনশো এক, পাঁচশো এক, সব রকমেরই ডালা রয়েছে। তো আমরা দেখো একটা ডালা কিনে নিয়েছি আর ওইখানেই করে কিন্তু জুতোটা রেখে দিয়েছি। দোকানে জুতো রাখতে কিন্তু কোনো পয়সা লাগে না, ঠিক আছে। আর মন্দির চত্বরে বোধহয় জুতো রাখার জন্য দু টাকা বা অথবা তিন টাকা পাঁচ টাকা এরকমভাবে কিন্তু নেয়, ঠিক আছে। তো তারপরে কিন্তু আমরা চলে গেছি ডালাটা নিয়ে। দেখো এবার আমরা যাচ্ছি, আর ডালার ভেতরে রয়েছে ফল রয়েছে, ফুল রয়েছে, একটা হাতে বাঁধার জন্য যে ধাগাগুলো সেগুলো রয়েছে, মায়ের জন্য আলতা, সিঁদুর এবং তার সঙ্গে রয়েছে একটা টিপের পাতা। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুল দিয়ে কিন্তু ডালাটা সাজানো রয়েছে। তো শ্রেয়ান এখানে ডালাটা নিয়ে শ্রেয়ান যাচ্ছে হেঁটে হেঁটে। আর তারপরে আমরা কিন্তু সিংহদ্বার দিয়ে একেবারে ভেতরে চলে এলাম। আর তোমরা যদি চাও মন্দিরের ভেতরের কিন্তু অনেক ডালা দোকান রয়েছে, ঠিক আছে, তোমরা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ডালা কিনতে পারো, কোনো অসুবিধে নেই।
দাম কীরকম সব জায়গায় আমি বলতে পারবো না, তবে সব জায়গাতেই কিন্তু ওই রকম ওই মানে তোমরা যেটা ইচ্ছা সেই রকম কিন্তু ডালা তোমরা নিয়ে নিতে পারো। সেটা একশো এক হোক, একশো একান্ন হোক, দুশো এক হোক, দুশো একান্ন হোক বা পাঁচশো এক হোক, যা ইচ্ছে তোমরা সেটাই নিতে পারো। আর তারপরে আমরা দেখো মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, আর মন্দিরে আমরা এখন প্রবেশ করছি। আর সামনেই দেখতে পাচ্ছ, তোমাদেরকে এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে কালকে রাতে এসে যখন একটু ঘুরেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে সুন্দর একটা বড় কিন্তু ঠাকুর রামকৃষ্ণের ছবি একটা সুন্দর দেওয়ালে রয়েছে, সেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলো মন্দিরে এবার প্রবেশ করা যাক। আমরা জুতো সবকিছু তো রেখে এসেছি, আমরা জমা করব শুধু ব্যাগ আর মোবাইল, তাই তো? কারণ হচ্ছে মোবাইল নিয়ে কিন্তু ভেতরে যাওয়া যাবে না, বা বড় ব্যাগ যদি থাকে সেটাও কিন্তু মন্দিরে যাওয়া যাবে না। একেবারে ছোট পার্স ব্যাগ সেটা মন্দিরে অ্যালাউ রয়েছে, ঠিক আছে? সেটা মানে চেক করে নেবে ওরা, তারপরে কিন্তু তোমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। আমরা এখন মন্দির চত্বর দিয়ে হাঁটছি এবং মন্দিরের চারিদিকটা দেখতেই পাচ্ছ সকালবেলা সূর্যের আলো পড়েছে, মন্দিরটা অসাধারণ সুন্দর লাগছে। মানে চারিদিকটা কি বলবো খুবই সুন্দর মন্দিরের পরিবেশটা। আর আমরা এবার মন্দিরে ব্যাগ ট্যাগ রেখে তারপরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর এই ভিতরটা দিয়ে কিন্তু এখন আমরা একটু প্রথমে যাব এবং তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিই, কারণ মায়ের একেবারে ভেতরের মন্দিরে তো মন্দির নিয়ে মানে ফোন নিয়ে যাওয়া যাবে না মন্দিরের ভেতরে। তোমাদেরকে বাইরে থেকে মন্দিরটা তো একটু দেখাতে পারবো, যারা আসোনি তারা অবশ্যই একটু দেখে নাও, মানে বেশ ভালো লাগবে। এবং যারা এখনো পর্যন্ত আসোনি তারা অবশ্যই মায়ের দর্শনের জন্য এসো। আর এই হচ্ছে মায়ের মন্দির, সবাই দূর থেকেই মানসিকভাবে মায়ের আশীর্বাদ নাও, মায়ের মাকে দূর থেকেই প্রণাম করো। আর মানসিকভাবে মনের শান্তিটা কিন্তু সব থেকে বড় ব্যাপার। এবং দূর থেকে যে তুমি প্রণাম করছো, দূর থেকে দর্শন, মানে তুমি যদি মন থেকে সেটা দর্শন করো তাহলে তুমি সেখান থেকেই কিন্তু মায়ের দর্শন করতে পারবে। তা আমরা এই দেখো তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি মন্দিরের সামনেটায় দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে মায়ের মন্দির, এখানেই মা বিরাজমান রয়েছে। আমরা এবার ফোন জমা দিয়ে তারপরে কিন্তু ভেতরে প্রবেশ করব। তাহলে চলো আমরা যেতে যেতে বা মন্দিরে পুজো দিতে দিতে তো এই মন্দির সম্পর্কে কিছু ইতিহাস জেনে নিই। সাল তখন আঠেরোশো সাতচল্লিশ। কলকাতার জানবাজারের জমিদার গিন্নি রানী রাসমণি কাশীতে অন্নপূর্ণা দেবীর পুজো দেবেন বলে মনস্থির করেন। সেই জন্য তিনি চব্বিশটি নৌকা, নানা রকম উপাচার, দাস দাসী, আত্মীয় স্বজন সমস্ত কিছু কিন্তু ঠিক করেন। ঠিক যাত্রার পূর্ব রাতে ঘটে যায় এক অলৌকিক ঘটনা। সেই রাতে স্বপ্নে রানী রাসমণিকে দেখা দেন দেবী কালিকা। তিনি বললেন যে কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরে একটি মন্দির প্রতিষ্ঠা করে সেখানে পুজো করো, সেই মন্দিরেই আমি আবির্ভূত হয়ে পুজো গ্রহণ করব।
স্বপ্নাদেশ পাওয়া মাত্রই মন্দির নির্মাণের জন্য কাজ শুরু করে দিলেন রানী রাসমণি। শুরু হলো স্থান নির্বাচন করা। কিন্তু মা কালীর মন্দির নির্মাণ ও তন্ত্র সাধনার উপযুক্ত স্থান বললেই তো আর পাওয়া যায় না। অনেক যাচাই বাছাইয়ের পর পাওয়া গেল রানী রাসমণির মনের মতন এক জায়গা। মন্দিরের জন্য কুড়ি একরের প্লট কেনা হলো এক ইংরেজের কাছ থেকে। জায়গাটি সাহেবান বাগিচা নামে পরিচিত ছিল এবং এই তন্ত্রমতে এই স্থানটি উপযুক্ত স্থান বলেও বিবেচিত হয়। আঠেরোশো সাতচল্লিশ সাল থেকে আঠেরোশো পঞ্চান্ন সাল পর্যন্ত আট বছরে নয় লক্ষ টাকা ব্যয় করে এই মন্দির নির্মাণ করা হয়। আঠেরোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে স্নানযাত্রার দিন মহা সমারোহে এই মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এই প্রতিষ্ঠিত দেবীকে মা ভবতারিণী আখ্যা দিয়ে পুজো শুরু করা হয়। প্রথম দিকে এই মন্দিরের পুরোহিত হিসেবে কেউ আগ্রহী ছিলেন না। অনেক অনুরোধে রামকুমার চট্টোপাধ্যায় তার ভাই গদাধরকে নিয়ে এই মন্দিরের পুরোহিত হিসেবে যোগদান করেন। পরবর্তীকালে গদাধরই এই মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্ব পান। ওনার বেতন ছিল তখন পাঁচ টাকা, পরবর্তীতে সেটা উত্তীর্ণ হয় সাত টাকাতে। এরপর গদাধরের শ্রী রামকৃষ্ণ হয়ে ওঠা এই মন্দিরের মাতা ভবতারিণীর কৃপায়। তার সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতেন। এই নহবতখানায় এখন সারদা দেবীর মন্দির নামে পরিচিত। প্রায় তিরিশ বছর রামকৃষ্ণ দেব এই মন্দিরে অবস্থান করেন এবং তার এই অবস্থানের কারণে এই মন্দির পরিণত হয় তীর্থক্ষেত্রে। মূল যে মন্দির, সেই মূল মন্দিরটি হলো তিনতলা। ওপরের দুটি তলে এর নয়টি চূড়া রয়েছে। মন্দিরটি দক্ষিণমুখী। একটি উত্তোলিত দালানের ওপর গর্ভগৃহটি স্থাপিত এবং এই দালানটি ছেচল্লিশ বর্গফুট প্রসারিত এবং একশো ফুট উঁচু। গর্ভগৃহে শিবের বক্ষপরে ভবতারিণী প্রতিষ্ঠিতা আছেন। এই মূর্তি একটি রূপোর সহস্রদল পদ্মের ওপর স্থাপিতা। উত্তোলিত দালানের ওপর নির্মিত গর্ভগৃহ মূল মন্দিরের কাছে যে বারোটি একই দেখতে শিব মন্দির রয়েছে, গঙ্গার ঘাটের দুই ধারে ওই মন্দিরগুলি দণ্ডায়মান। মন্দির চত্বরে উত্তর পূর্ব দিকে রয়েছে রাধাকান্ত মন্দির। এই মন্দিরে একটি রূপোর সিংহাসনে সাড়ে একুশ ইঞ্চির কৃষ্ণ এবং ষোলো ইঞ্চির রাধামূর্তি প্রতিষ্ঠিত। সারা বছর প্রচুর মানুষ এই মন্দিরে পুজো দেন।
মন্দির সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে। তারপরে মন্দির বন্ধ হয়ে যায়, তখন মায়ের ভোগ হয় এবং তারপরে প্রসাদ বিতরণ হয়। আর বিকেলবেলায় পুনরায় সাড়ে তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। তোমরা যারা পুজো দিচ্ছ এই মন্দিরে, তারা সকাল সকাল যদি আসো, দেখবে মন্দিরের ঠিক পাশেই একটি জায়গাতে কুপন দেওয়া হয়। কিসের জন্য কুপনটা দেওয়া হয়? প্রসাদের জন্য। দুপুরবেলায় সাড়ে বারোটা পর্যন্ত মন্দির যে খোলা থাকে, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরে মায়ের ভোগ হয় এবং তারপরে মোটামুটি একটার পর থেকে সেখানে প্রসাদ বিতরণ হয়, সেইটা চলে সাড়ে তিনটে পর্যন্ত। সেই প্রসাদ যদি তোমরা পেতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে নটা থেকে এগারোটার মধ্যে সেখানে কুপন নিতে হবে। প্রসাদের মূল্য একশো টাকা করে। আমরা পুজো দেওয়া হয়ে গেছে, আর মন্দিরের ভেতরে যেহেতু ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, সেই জন্য তোমাদেরকে মা ভবতারিণীকে তো দেখাতে পারলাম না, এবং মন্দিরের ভেতরে যা যা রয়েছে সেগুলো কিন্তু মানে দেখাতে পারলাম না। এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা, যেটা তোমাদেরকে দেখালাম না যে দ্বাদশ শিব মন্দির যে কথা বললাম, যেটা ইতিহাসে বর্ণিত রয়েছে দ্বাদশ শিব মন্দিরের কথা, ছটি ছটি করে গঙ্গার দুই ধারে সেটা রয়েছে। আর চারিদিকটা দেখো খুবই সুন্দর বাঁধানো ঘাট রয়েছে, খুবই সুন্দর এটা। এবং সহস্র মানুষ এখানে স্নান করছে, মায়ের পুজো দিচ্ছে, প্রসাদ গ্রহণ করছে, সমস্তটাই কিন্তু একইভাবে চলছে। আর প্রত্যেক দিন কিন্তু এই রকমভাবেই মায়ের মন্দিরে মানুষের ভিড় হয়ে থাকে। মন্দিরের ভেতরে মায়ের পুজো দেওয়ার জন্য তোমরা তিনটে লাইন দেখতে পাবে, ঠিক আছে? যে লাইনে দাঁড়িয়ে তো পুজো দেবে, সে লাইন দাঁড়ানোর জন্য তিনটে লাইন হবে, ঠিক আছে? তাই তিনটে লাইনের মধ্যে তোমরা যদি ভালোভাবে দর্শন করতে চাও, যদিও সেই লাইনগুলোতে একটু ভিড় রয়েছে বা বেশি মানে লাইনটা লম্বা থাকে, কিন্তু তোমরা কি করবে যে ওই লাইন দুটোতে দাঁড়ানোর চেষ্টা করবে যেটাতে মাকে সামনে থেকে দেখতে পাবে। দুটো লাইন থাকে যেখানে মাকে সামনে থেকে দর্শন করা হয়, আর একটা লাইন থাকে সেটা মাকে এক সাইড থেকে দর্শন করানো হয়। মাকে যখন এত দূর দূরান্ত থেকে দেখতেই আসছো, তাহলে আরেকটু সময় নিয়ে মাকে ভালো করে সামনে থেকে দর্শনটাই করে যাবে, তাই না? আমরা কিন্তু সামনে থেকে যেটা দর্শন, সেই লাইনেই কিন্তু দাঁড়িয়েছিলাম। আর মন্দিরে যেটা আরেকটা লাইন রয়েছে, যে লাইনটা ফাঁকাই থাকে বা খুবই তাড়াতাড়ি কিন্তু লাইনটা বেশ এগিয়ে যায়, সেটা হচ্ছে মাকে এক সাইড থেকে দর্শন করিয়ে মানে মানুষ বেরিয়ে চলে আসে। এত দূর দূরান্ত থেকে যদি মায়ের দর্শন করতে আসছো আর একটু সামান্য ভিড়ের কারণে মায়ের যদি ঠিকঠাক দর্শনই না করলে তাহলে কেমন একটা দেখায়। এখানে করে পঞ্চবটী আশ্রমও কিন্তু রয়েছে, যেখানে করে সাধনা করতেন বা ধ্যান করতেন। সেই জায়গাটা কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ জায়গাটা যেহেতু মানে সুন্দর একটা সিদ্ধ গাছ বা সেই জায়গাতে মানে মানুষজনের যাওয়া আসা বা নানা রকম অন্য কারণের জন্য জায়গাটা বলল যে ওনারাই বললেন, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে পঞ্চবটী কোন জায়গাটা, সেটা কিন্তু ওই জায়গাটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে আমরা মন্দিরে পুজো দেওয়ার পরে চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম, তোমাদেরকেও যতটা পারছিলাম ঘুরে দেখাচ্ছিলাম। মন্দিরের জায়গার পুরো চত্বরটাই কিন্তু খুবই সুন্দর, আশা করছি সবাই দেখে বুঝতে পারছো। মন্দিরে মায়ের দর্শন তো মানে কি বলবো, মানে মোহিত হয়ে যাওয়ার মতন। আর এখানে দেখো আমরা যে জায়গাটায় এখন আছি, এটা হচ্ছে এই যে এই সিংহাসনটা দেখতে পাচ্ছ, এই সিংহাসনটা হচ্ছে রানী রাসমণির ব্যবহৃত সিংহাসন। এই যে তোমাদেরকে ভালো করে একটু দেখাই, এই যে ওপরে রানী রাসমণির ছবি দেওয়া রয়েছে, আর নিচে দেখো যে সিংহাসনটা রাখা আছে সেটা হচ্ছে রানী রাসমণি যে সিংহাসনটায় বসতেন বা ব্যবহার করতেন। তারপরে এখানে দেখো ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের খুব সুন্দর একটা মূর্তি রয়েছেন এবং ওখানে একজন পুরোহিত পুজো করছেন। এবং ঠাকুর রামকৃষ্ণের দর্শনের পরে আমরা চলে গেলাম মন্দিরের আরো চারিপাশটা ঘুরে দেখতে। এবং মন্দিরের মানে যে চত্বর রয়েছে সেই মন্দিরের মধ্যেই গিয়ে দেখবে তোমরা যে নানা রকম দোকানপাট রয়েছে সেখানে, তোমরা যেমন ইচ্ছে সেরকম জিনিস কিন্তু কিনতে পারো সেখানে। মানে নানা রকম ঠাকুরের বলো মূর্তি বা বিভিন্ন রকম খেলনাপাতি, ঠাকুরের বিভিন্ন রকম জিনিস, সেরকম দোকানপাট কিন্তু রয়েছে। সেখান থেকে তোমরা নানা জিনিস কিনতে পারো। আর আমরা দর্শন করার পরে সেই জায়গাগুলোও তোমাদেরকে একটু একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এবার তোমাদেরকে একটু বলে দিই যে মন্দিরের ভেতরে তোমরা যারা যাচ্ছ তারা কিন্তু মা ভবতারিণীর দর্শন তো করবেই, সেটা তো মানে মায়ের দর্শন করতে যাচ্ছ, মায়ের দর্শন তো করবেই, কিন্তু মায়ের দর্শন করার পরে কেউ যেন বেরিয়ে চলে এসো না। মায়ের দর্শন করার পরে তোমরা দেখবে ওখানে যে দ্বাদশ শিব মন্দির রয়েছে, মানে ছয়টি ছয়টি করে দুই দিকে বারোটা মোট শিব মন্দির রয়েছে, সেটার দর্শন করবে, বাবা মহাদেবের দর্শন করবে। আর তারপরে একদিকে দেখবে মানে রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, সেখানে রাধাকৃষ্ণের দর্শন করবে, জগন্নাথ দর্শন করবে, সব কিছুই কিন্তু মন্দিরের মধ্যে পাবে। একদিকে রয়েছে নাট মন্দির, মাঝখানে যে মন্দিরটা রয়েছে সেটাতে তো মা ভবতারিণী রয়েছেন, আর একদিকে দেখবে নাট মন্দির রয়েছে এবং নাট মন্দির থেকেও মা ভবতারিণীর দর্শন কিন্তু এত সুন্দরভাবে হয় তা বলার নেই। তোমরা অবশ্যই মন্দিরে দর্শন করছো যখন নাট মন্দিরে দাঁড়িয়ে একবার মায়ের দিকে তাকাবে, দেখবে মায়ের মনোমুগ্ধকর রূপ তোমরা দেখতে পাবে। আর এত সুন্দর নাট মন্দির থেকে মানে মাকে দেখা যায় না, খুবই সুন্দর, খুব ভালোভাবে দর্শন হয় কিন্তু। আর তারপরে এই দিকটাতে মানে আরেক দিকে মানে নাট মন্দির যেদিকে রয়েছে তার বিপরীত দিকে কিন্তু ওখানে কিন্তু রাধাকৃষ্ণ মন্দির বা রাধাকান্ত মন্দির রয়েছে, জগন্নাথ মন্দির রয়েছে। তো সেগুলো দর্শন করতে কিন্তু তোমরা ভুলবে না। আর তার সঙ্গে শিব মন্দির দর্শন করতেও ভুলবে না। মন্দিরের ভেতরে কিন্তু এই জায়গাগুলো রয়েছে। তার সঙ্গে ওইখান থেকেই তোমাদেরকে কিন্তু প্রসাদের জন্য কুপনটাও দেওয়া হবে। আর তারপরে মন্দির থেকে বেরিয়ে এসে আমরা চারিপাশটা ঘুরছিলাম। চারপাশ ঘুরতে ঘুরতে আমরা এই যে তোমাদেরকে যেটা বললাম যে দোকানপাট সব রয়েছে, সেখান থেকে যা কিছু কেনাকাটা তোমরা কিনে নিতে পারো। আমি সেরকম বেশি কিছু কিনিনি, কারণ হচ্ছে মানে খুব বেশি কেনার মানে মতন ব্যাগ বা মানে নিয়ে আসতে তো হবে, সেরকমটাও আমি তাড়াহুড়ো করে বললাম না যে তাড়াহুড়ো করে গেছি, সেজন্য খুব বেশি কেনাকাটা আমাদের করা হয়নি। এমনি শেয়ান দুটো খেলনা কিনেছিল, তার সঙ্গে ঠাকুরের জিনিসপত্র দু চারটে কিনেছিলাম। আর ওখান থেকে কিন্তু সবার জন্য মানে ওই পিকচার নিয়েছিলাম, যে মায়ের মানে পিকচার বা হচ্ছে সারদা মায়ের বসে আছেন এরকম পিকচার, এগুলোই আমি কিনেছিলাম ওখান থেকে। আর মন্দিরের এই জায়গাটাতে কিন্তু বেশ অনেকগুলো দোকান রয়েছে, ঠিক আছে। আমি শুধু খুঁজছিলাম এখানে যে ছোট ছোট যে লাড্ডু গোপালগুলো রয়েছে রাখা, সেই রকম ধরনেরই আমাদের ছোট রাধারানী পাবো কিনা, কিন্তু যাই হোক রাধারানী সেখানে ছিল না, শুধুমাত্র ছোট ছোট লাড্ডু গোপাল রাখা ছিল। যদি রাধারানী থাকতো তাহলে আর একটা মেয়েকে নিয়ে আসা যেত, কিন্তু সেখানে ছিল না। আর তারপরে চারিদিকটা ঘুরে দেখলাম, নিজেও ঘুরে দেখলাম, তোমাদেরকেও ঘুরে দেখলাম, মানে দেখালাম। তো তোমাদেরও আশা করছি ভালো লেগেছে। আর মায়ের দর্শন তোমরা আসবে, মায়ের দর্শন করবে, মানে মায়ের এত সুন্দর রূপ দেখে তোমরা মানে মোহিত হয়ে যাবে, সত্যি বলছি। মানে আমাদের এত ভালো দর্শন হয়েছে। আর তোমাদেরকে আমি আরো একবার বলে দিই যে যে লাইনটার সামনে ওখানে দেখবে গার্ডগুলো বলে যে গার্ডগুলো রয়েছে না, মানে লাইনটা আর কি ঠিক করছে, এসব করছেন, ওনারা কিন্তু বলেই দেয় যে এটা হচ্ছে এই লাইনটা মায়ের সম্মুখ দর্শন, সামনের দিক থেকে দর্শন, বা কোনটা হচ্ছে মানে সাইড থেকে দর্শন, সেগুলো কিন্তু বলে। কিন্তু হচ্ছে কি বলতো, যেটা হচ্ছে সামনের দিক থেকে দর্শন না, সেই লাইনটা একটু বেশি বড় হয় আর তার সঙ্গে লাইনটা ধীরে ধীরে এগোয়। আর যেটা সাইড থেকে দর্শন হচ্ছে না, সেটাতে কিন্তু খুব তাড়াতাড়ি লাইনটা এগিয়ে যায় আর লাইনটা ছোটও থাকে। এবার অনেকে ভিড়ের কারণে বা মানে তাড়া তাড়াহুড়োর জন্য কিন্তু ওই লাইনটাতেই দাঁড়িয়ে যায় যে তাড়াতাড়ি মাকে দেখলেই হলো। কিন্তু আমার মতে যে এত দূর দূরান্ত থেকে যখন আসছো দেখতে, কোথা না কোথা থেকে মানুষ আসে এখানে দর্শন করতে, মায়ের দর্শন যখন করতেই আসছো, বড় জোর ওই লাইনের থেকে আর পনেরো মিনিট এই লাইনে বেশি সময় লাগবে, বা ওই লাইনের থেকে আমি ধরলাম আধা ঘন্টাই বেশি লাগবে, সেইটার জন্য শুধুমাত্র মানে সাইড থেকে মাকে দেখে চলে যাওয়া, সেটা কিন্তু মানে মোটেও ভালো কথা নয়, ঠিক আছে? তো যারা আসবে তারা কিন্তু সামনে যেটা থেকে দর্শন হবে সেদিকটাতেই দাঁড়াবে, মাকে সামনে থেকে দর্শন করবে। এত সুন্দর মায়ের রূপ দেখে পুরো নিজে মানে মনমুগ্ধ হয়ে যাবে। আর এই দেখো, এই জায়গাটা হচ্ছে পঞ্চবটী, যে জায়গাটা বললাম না, ওই যে গাছ দেখতে পাচ্ছ, মানে কাছেটা নয়, দূরে যেটা রয়েছে, এই যে তোমাদেরকে দাঁড়াও জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই যে যে জঙ্গলের মতন দেখতে পাচ্ছ, সেই জায়গাটা হচ্ছে পঞ্চবটী জায়গা, ঠিক আছে? কিন্তু সেই জায়গাতে যাওয়া এখন বারণ করে দিয়েছে বা নিষেধ এখন, ঠিক আছে? আর তারপরে আমরা এখান থেকে ফ্রুট স্যালাড কিনেছিলাম, ফ্রুট স্যালাড খেয়েছিলাম এখান থেকে। ফ্রুট স্যালাডটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে দেখো বিভিন্ন রকম ঠাকুরের মানে পুজোর যে সামগ্রী, পুজোর ব্যবহার মানে ধূপদানি বলো, ঘন্টা, বিভিন্ন ঠাকুরের মূর্তি, এই যে দেখো একটা ছোট্ট লাড্ডু গোপালও রয়েছে, হ্যাঁ, তো শিবলিঙ্গ, এরকম সব কিছুই কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। তো তোমাদের যাদের যেটা প্রয়োজন, শাখা, শঙ্খ সব কিছুই রয়েছিল, অনেক কিছু রয়েছে। তারপরে পঞ্চপ্রদীপ, তারপরে ওই যে আরতি করার জন্য যেটা কর্পূরদানি, সব কিছুই, অনেক কিছুই বিক্রি হচ্ছিল। তার সঙ্গে চুড়ি, মালা, কানের এসবও বিক্রি হচ্ছিল। তোমরা যার যেটা প্রয়োজন সে সেরকমটা কিন্তু নিতে পারো এখান থেকে। কিন্তু আমরা এগুলোর মধ্যে থেকে কিছুই কিনিনি, আমরা শুধু ছোট ছোট দুটো বাটি কিনেছিলাম, সে যেটাতে চারটে বাটি একসঙ্গে থাকে এবং একটাতে চন্দন, ঘি, মধু সব কিছু নিয়ে যাওয়া হয়। সেই বাটিটা বেশ ভালো লাগছিল দেখতে, ওই জন্য ওখান থেকে একটা কিনেছিলাম। তারপরে দেখো সব দোকানগুলোই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এগুলো কিন্তু পরপর লাইন দিয়ে দোকানগুলো রয়েছে, আর লাইন দিয়ে দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরে এই যে সব লাইনগুলোতে দেখো এরকমই ঠাকুরের মূর্তি রয়েছে। এরকম মূর্তি কিন্তু আমি নিইনি, কারণ যাওয়ার সময়তে একটা ব্যাগ নিয়ে গেছিলাম, আর একটা ব্যাগে যথেষ্ট মানে কি বলবো ঝটঝট করে জামা কাপড় যা নিয়ে গেছি, ওতে ব্যাগ ভর্তি ছিল, তিনজনের একটাই ব্যাগ নিয়ে গেছিলাম। তো সেই জন্য কিন্তু আর আমরা বেশি কিছু কেনাকাটা করিনি। এবং যেগুলো মানুষের মানে যার প্রয়োজন থাকবে সেই তো কিনবে। তো আমার মানে যেগুলো যেগুলো দরকার ছিল সেরকম সেরকমটা কিনেছি, বাকি আর কিছু কিন্তু আমি কিনিনি। তো এবার এই জায়গাটা তোমরা অবশ্যই ঘুরে দেখবে, বেশ ভালো লাগবে। আর যে ঘাটের দিকটা তোমাদেরকে ঘুরে দেখালাম সেখানেও কিন্তু খুবই সুন্দর জায়গা। মানে অন্য সময় হলে ঘাটের দিকে গিয়ে একটু বসে থাকা, মানে এখন তো মানুষ স্নান করছে, সেখানে গিয়ে ধরো ভিডিও করা বা মানে বসা তো যাবেই না, কারণ হচ্ছে চারিদিকেই জলে জলময় হয়ে আছে, সবাই স্নান করছে এখন সেরকম। কিন্তু অন্য সময় হলে কিন্তু ওই জায়গাটায় খুব সুন্দর বসে থাকা যায়। আর ওখান থেকেই তোমরা দেখতে পেলে বালি ব্রিজ দেখা যাচ্ছিল, ব্রিজটাও খুবই সুন্দর। ব্রিজের ওপর দিয়ে মানে মেট্রো আর কি যাওয়ার বোধহয় ইয়ে মানে রাস্তা রয়েছে বা লাইন রয়েছে, তোমরা দেখতেই পেলে। আর সেখানে ব্রিজের ধারটাও বেশ সুন্দর। আর এখান থেকে তোমরা কিন্তু বেলুড় মঠ যারা যেতে চাও তারা কিন্তু জাস্ট মানে নদী পার হয়েই চলে যেতে হবে। তো বিকালে সেটাও তোমাদেরকে দেখাবো, বিকেলে আমাদের যাওয়ার মানে কথা রয়েছে যে যদি সবকিছু ঠিকঠাক থাকে মানে যাব। আমরা তোমাদেরকে বলে রাখি যে এসেছিলাম তো মোটামুটি সাড়ে আটটার দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে। আমরা মন্দিরে মোটামুটি মানে যখন লাইনে দাঁড়িয়েছি, কারণ এসে একটু ধরো তোমাদেরকে চারিপাশটা দেখালাম, ওই যে মন্দিরের চত্বরটা, সামনে যে পুকুর রয়েছে দেখলে মন্দিরের সামনেটাতে খুবই সুন্দর পুকুর টুকুর, ওগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে মন্দিরে লাইনে দাঁড়িয়েছিলাম, মোটামুটি এক ঘন্টার মধ্যে কিন্তু পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। লাইনটা ছিল বেশ বড় লাইন ছিল, আর ওই যে বললাম না সামনে থেকে দর্শনের জন্য যে লাইনটা সেটা একটু বড়ই আছে সব দিক থেকেই। তারপরে কিন্তু লাইনে দাঁড়ানোর পরেও আমাদের কিন্তু পুজো মোটামুটি এক ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তো এক ঘন্টা ওই লাইনে দাঁড়ানো এমন কিছু নয়। তো তারপরে পুজো যখন হয়ে গেল দেওয়া, পুজো দেওয়ার পরে বাকি মন্দিরগুলো ঘুরতে আরও আধ ঘন্টা লাগলো। তারপরে মোটামুটি এখন কিন্তু এগারোটার দিকে আমরা কিন্তু এই জায়গাটা একটু ঘুরছিলাম এবং এই জায়গাটাও দেখো আমাদের কিন্তু মোটামুটি ঘোরা হয়ে গেল। আর এই যে এই দোকানটা থেকে আমি তিনটে চারটে পিকচার নিচ্ছিলাম, সেটা ওই কাকুটা একটু কাগজে ভালো করে প্যাক ট্যাক করে দিচ্ছিল। আমাদের মন্দিরের চত্বরটাও কিন্তু ঘোরা হয়ে গেল। আর এখন মোটামুটি এগারোটা দশ মতো বাজে, সাড়ে এগারোটার মধ্যে কিন্তু সবটাই ঘোরা কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমরা এসেছিলাম সাড়ে আটটায়, আমি যদি সাড়ে আটটা থেকেই ধরছি, সাড়ে আটটা থেকে এসেছি, সাড়ে এগারোটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেল। তাহলে তিন ঘন্টা, মানে আমরা তো অনেকটা ঘুরছি, যেহেতু এই জায়গাটা অনেকক্ষণ ঘুরেছি এ করেছি সেই জন্যই। আর তারপরে এখান থেকে আবার শ্রেয়ানের জন্য, শ্রেয়ান এখানে গরু দেখেছে, আর শ্রেয়ান তো গরু দেখলে মানে ওইটা নেবে তো বলছিল, সেই জন্য আমি আবার ওখান থেকে একটা গরু কিনে দিচ্ছিলাম, মানে দেখছিলাম যে কেমন কি কিনছিলাম আর কি। তারপরে সাড়ে এগারোটার মধ্যে কিন্তু পুরো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো। তো তোমরা যখনই আসছো না কেন মোটামুটি দু আড়াই ঘন্টার মধ্যে কিন্তু পুজো কমপ্লিট হয়ে যাবে দেওয়া। আমরা লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া পর্যন্ত আমাদের এক ঘন্টার মধ্যেই হয়ে গেছিলো। আমরা যেহেতু চারিদিকে ভিডিও করে বেরিয়েছি বা ঘুরে ঘুরে দেখেছি, ঘুরে ঘুরে বেরিয়েছি, সেই জন্য সময়টা একটু বেশি লেগেছে এই যা। কিন্তু তোমরা যারা শুধু পুজোর জন্যই মানে অনেকে যে বলছে যে না সামনের দিকে লাইনে দাঁড়াবো না, অনেক ভিড় হবে, অনেক দেরি হয়ে যাবে, এই ওই অনেক শুনছিলাম মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বলছিল যে এই লাইনটাতে তাড়াতাড়ি, এই লাইনটাই তাড়াতাড়ি দেখে নেবো, এই লাইনটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এত তাড়া কিসের, এক ঘন্টার মধ্যে তো কমপ্লিট হয়েই যাবে না। কারণ লাইন কিন্তু যে একেবারে এগোচ্ছে না তা নয়, কিন্তু লাইন কিন্তু খুবই সুন্দরভাবে এগোচ্ছে। হ্যাঁ মানে বেশ ভালোই ঝটঝট করেছে, যত বড় লাইনই হোক না কেন ঝটঝট করে এগিয়ে যাচ্ছে। এবার সে যতটা তুমি পিছনে রয়েছো সে তো একটুখানি লাইন মানে টাইম তো লাগবেই। তো যাই হোক, তারপরে মন্দিরের দর্শনও আমাদের খুব ভালোভাবে হয়েছে, পুজো দেওয়াও খুব সুন্দর হয়ে গেছে, বেশ ভালোভাবে মায়ের দর্শনও করতে পেরেছি, আর অনেকক্ষণ ধরে দর্শনও করতে পেরেছি। হ্যাঁ মানে কি বলতো, মানে দর্শন করার পরে তো লাইন থেকে বেরিয়ে চলে আসা, বেরিয়ে চলে এসে সিঁড়ির একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তখন ওখানটা থেকে কিন্তু খুব সুন্দর মাকে দেখা যাচ্ছিল। তো যতক্ষণ দেখা যায় ততক্ষণ কেন দেখবো না, তাই না? তারপরে বেশ কিছুক্ষণ মাকে দর্শন করার পরে এসে আবার নাট মন্দিরে দাঁড়ালাম, তখন নাট মন্দির থেকেও কিন্তু খুব সুন্দর মায়ের দর্শন হচ্ছিল। তারপরে বেশ কিছুক্ষণ ওখানে নাট মন্দিরেও আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে বললাম তোমাদেরকে যেখান থেকে ফ্রুট স্যালাড খেয়েছি, যে এই দেখো মন্দিরের এক সাইডে আমরা এখন দাঁড়িয়ে আছি, মানে ফ্রুট স্যালাডটা কিনে নিয়ে তারপরে আমরা চলে এলাম। আর শ্রেয়ান দেখো মানে ওখান থেকে পছন্দ করছে কি খাবে না খাবে। আর এটা হচ্ছে আমি একটা পেঁপে খাচ্ছি এখানে, মানে ফ্রুট স্যালাডের মধ্যে যা যা রয়েছে পেঁপে, তরমুজ, শরবতি আলু, তারপরে ওই কালো আঙুর, তারপরে আরও সব নারকেল, মানে সব রকম ফল আর কি। ফ্রুট স্যালাড মানে তো তাই না, যে সব রকম ফল আর কি ছিল। তো আমাদের মোটামুটি দেখো ঘোরা সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এবার আমরা বাড়ি যাওয়ার পথে মন্দির থেকে বেরোবো এরকম। আর মন্দির চত্বরেও কিন্তু এই বাম সাইডটাতে প্রচুর মানে পার্কিংয়ের জায়গা রয়েছে, মানে প্রচুর গাড়ি টাড়ি সব রাখার, যে গাড়ি কোথায় রাখবে এ রাখবে এরকম কোনো, মানে যারা গাড়িতে আসছো, পার্সোনাল গাড়িতে আসছো আসছো সেখানে কিন্তু পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর আমাদের এখন ঘোরা কমপ্লিট, এবার আমরা কিন্তু বাড়ি যাবো। আর ওই যে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, যেটা খুবই সুন্দর। আর মন্দিরের ভেতর দিয়েও কিন্তু আরো অনেক কিছু দোকানগুলো রয়েছে। আমরা কালকে রাতে মন্দিরের ভেতরের দোকানগুলো ঘুরেছিলাম, ওই জন্য কিন্তু আর মন্দিরের ভেতরের দিকের দোকানগুলো গেলাম না। এই যে ডান সাইডটাতে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি সেটা ডান সাইড দিয়ে একটা গলির মতন আছে, সেখানেও কিন্তু বেশ কয়েকটা দোকান আছে। আর তারপরে মন্দির থেকে বেরিয়ে আমরা কিন্তু ওই যে জুতো রেখেছিলাম যে দোকানে, জুতো রাখলাম, মিষ্টি কিনলাম, দিয়ে তারপরে আমরা চলে এসেছি ওই মানে ওই হোটেলটাতে আর কি, যে দোকানে আর কি মানে মিষ্টি কিনছিলাম সেই দোকানে। তারপরে দেখলাম পিছন দিকে মানে খাবারের ব্যবস্থা রয়েছে, তো আমরা ওখানে এসে কচুরি খেলাম, কচুরি ছোলার ডাল ছিল। আর শ্রেয়ান বলল যে আমি মানে।
কচুরি খাবে না, সেই জন্য ওর জন্য আবার ভাত নিয়েছিলাম। এই যে দেখো ভেজ থালি, ভেজ থালিতে ছিল ভাত, তার সঙ্গে ছিল ডাল আর একটা ওই আলুর তরকারির মতন, মানে সবজি এমনি নর্মালি, আর তার সঙ্গে ছিল পনির। তো এই ছিল। খাওয়া দাওয়ার পরে আমরা তখন আবার বাড়ির পথে, মানে বাড়ি বলতে হোটেলের পথে রওনা দিচ্ছি। আর এই যে দেখো মানে এই হচ্ছে মন্দির, আর এই দেখো এই জাস্ট আমাদের মন্দির থেকে বেরিয়েই এই দেখো বাঁ দিকে গলি, বাঁ দিক থেকে গিয়ে জাস্ট দু পা গেলেই আমাদের মানে হোটেলটা খুবই কাছে, যার জন্য কিন্তু মন্দিরে টুকটুক করে বেড়াতে আসা কিন্তু বেশ ভালোই হয়েছে, তাই না? তো যারা কাছে কাছে পাচ্ছ তারা ভালো। আর এই দিকটা কিন্তু পুরোটাই মন্দিরের, মানে এই দিকটা পুরোটাতেই কিন্তু হোটেল রয়েছে, কিন্তু ওই যে বললাম যে মানে মন্দিরে রুম না থাকতেও পারে সেরকমটা।
তাহলে এই রইল দক্ষিণেশ্বর মায়ের ভিডিও। তো তোমরা কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবে, মন্দির তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আজকের মতন আসছি, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। Bye bye.